আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে এক বোনের দোয়া কবুলের গল্প আপনাদের সঙ্গে শেয়ার করব। উচ্চতা কম হবার কারণে বোনটির বিয়েতে অনেক সমস্যা হচ্ছিল। অতঃপর দোয়া কিভাবে সব সমস্যার সমাধান করে দিয়েছে সেই ঘটনাই আজকে বলবো। আপনি যদি প্রথমবার আমার ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। উনি বলেছেন, আসসালামু আলাইকুম, আমি আপনাকে আমার বোনের মিরাক্কেল ঘটনা বলতে চাই। আমরা পাঁচ বোন, তার মধ্যে আমার চার নম্বর বোনের বিয়ে নিয়ে অনেক ঝামেলা হচ্ছিল। তার কোথাও বিয়ে হচ্ছিল না। অনেক প্রস্তাব আসতো, কিন্তু তারা মানা করে দিত। কোথাও তার বিয়ে ঠিকই হচ্ছিল না, যার কারণে আমাদের পরিবারের সবাই খুব চিন্তিত ছিল, কারণ আমার বোনের উচ্চতা অনেক কম। এই কারণেই যারা দেখতে আসতো তারা এই খুঁত ধরত। তিন বছর থেকে আমরা তার জন্য বিয়ে খুঁজছি। বাড়িতে সবাই অনেক চিন্তা করত। তখন আমি আমার বোনের জন্য খুব খুব দোয়া করতে শুরু করি। আমি আল্লাহর কাছে দোয়া করতাম যেন তিনি আমার বোনকে অনেক ভালো নেক জীবনসঙ্গী দেন এবং এবার যেন সেইখান থেকেই বিয়ের সম্বন্ধ আসে যেখানে আমার বোনের ভাগ্য লেখা আছে। কথাই বলে না যে দোয়াই রাস্তা খুলে দেয়, ভাগ্য বদলে দেয়। আমি এই দোয়াই করছিলাম কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পথ দেখালেন। নভেম্বর মাসে আমাদের বাড়িতে বাবার মামাদের পরিবার আসে। তাদের ফ্যামিলির একজন মেয়ে আমার বোনকে দেখেন আর বলেন আমার বোনের জন্য তিনি সম্বন্ধ নিয়ে আসবেন। তিনি আমার বাবাকে জিজ্ঞেস করলেন মেয়ের বিয়ে তাদের পরিবারের সাথে দেবে কিনা। আমার বাবা বললেন অবশ্যই, কেন দেব না, আপনারা সম্বন্ধ নিয়ে আসেন। তারপরে তিনি আমার বোনের জন্য সম্বন্ধ নিয়ে আসেন। আলহামদুলিল্লাহ, আমার বোনকে তারা সবাই পছন্দ করে। এরপর আমাদের পরিবার ছেলেটাকে দেখতে যায় এবং আলহামদুলিল্লাহ আমাদের পরিবারেরও ছেলে পছন্দ হয়। তারপর ছেলেপক্ষ বলে যে আমরা এঙ্গেজমেন্ট করিয়ে দিব। তারা বলল এঙ্গেজমেন্টের তারিখ ঠিক করে তারা আমাদের ফোনে জানিয়ে দেবেন। কিন্তু তারপরে ছেলেপক্ষ আর ফোন করেনি। আমরা অপেক্ষায় ছিলাম। আমার বোন অনেক বেশি কান্না করতে শুরু করে, বলে আমি অনেক খারাপ, আমার কখনো বিয়ে হবে না। আমরা তাদের ফোন কলের অনেক অপেক্ষা করেছি। আসলে আমরা সবাই তিন বছর ধরে বোনের বিয়ে নিয়ে চিন্তিত। তারপরে তারা দেখতে আসে এবং পছন্দও করে, কিন্তু পরে আর ফোন করে না। এই সব কিছু আমার বোনের খুব খারাপ লাগছিল, তাই সে অনেক কান্না করত।
বোনকে এইভাবে দেখে আমি অনেক বেশি টেনশনে পড়ে যাই আর আল্লাহর কাছে প্রচুর দোয়া করি, বলি, আল্লাহ আপনি তো কঠিনকে সহজ করতে পারেন, আপনার জাত তো সব কিছু পারে। এই সবে আমার বোনের কি দোষ? ও খুব কান্না করছে। আল্লাহ আপনি ওর উপরে রহম করুন। আল্লাহ, যদি এই বিয়েটা আমার বোনের জন্য উত্তম ও কল্যাণকর হয় তাহলে বিয়েটা আপনি হইয়ে দিন, আর অকল্যাণকর হলে যেন না হয়। আমি এই নিয়ত করেছিলাম যে যাই আল্লাহর ফয়সলা হবে আমি তাতেই রাজি থাকব এবং সালাতুল শুকুরের নফল নামাজ আদায় করব। বলে না, যেই জিনিস তোমার ভাগ্যে লেখা আছে তা কেউই কেড়ে নিতে পারবে না, যে করেই হোক তা তুমি পাবেই, আর যা ভাগ্যে নেই তা তোমার কাছে এসেও চলে যাবে। আমার আল্লাহর উপরে ইয়াকিন ছিল তিনি যা দিবেন ভালো নয়, বরং অধিক ভালো দিবেন। বোনটি বলেছেন, তারপরে উনত্রিশে নভেম্বর ছেলেপক্ষের ফোন আসে। তারা বলে দুয়ে ডিসেম্বর আমরা এঙ্গেজমেন্ট করতে আসব। আল্লাহর জন্য কিছুই অসম্ভব নয়, আল্লাহ সব কিছুই করতে পারেন, আলহামদুলিল্লাহ। দুই ডিসেম্বর আমার বোনের এঙ্গেজমেন্ট হয়ে যায়। আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি খুশি। এটা আল্লাহর রহমত ছিল যে তিন বছর পর ফাইনালি হলো। আল্লাহ আমার মন থেকে চাওয়া দোয়া কবুল করেছেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনার বোনের আগামী জীবন সুখের করুক, আমিন সুম্মা আমিন। সুপ্রিয় দর্শক, আপনি চাইলে আপনার দোয়া কবুলের গল্প আমাদের সাথে শেয়ার করতে পারেন ইমেলের মাধ্যমে। ইমেল আইডি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কারো বাস্তব জীবনের দোয়া কবুলের গল্প আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশা আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।